সরকার চাচ্ছে যে রেগুলার পরীক্ষাগুলি হোক। ওনারা নাকি বৃহস্পতিবার 4টা দিকে মত নিয়ে সুন্দরভাবে আলোচনা করে এটা ইয়ে করতে গিয়ে একটু সময় লেগেছে, আবার আবার ইয়ে করতে হবে, কিন্তু ওনাদের সবার সিদ্ধান্ত এবং বলেছিলেন যে কেন্দ্রের মানে ওনাদের যে কেন্দ্রীয় কমিটি ওনাদের কারণে আর উপরে উঠলেও সমান যেন চলছে, কিন্তু টেক অফ টাইমটার মধ্যে একটা জার্কিং লাগছে আমাদের যে কোনো সিদ্ধান্তের সাথে। যেমন কারো উনি কি আলোচনা হয়েছে বা কি সিদ্ধান্ত হয়েছে উনি জানাবে। আমি সবার কল্যাণের স্বার্থে, শিক্ষার্থী শিক্ষকদের নিরাপত্তার স্বার্থে শিক্ষক আছেন সেটা আমি সরকারকে জানাবো। যদি নির্বিঘ্নে হয় আমি মনে করি এটা শেষ হবে, শিক্ষার্থীদের একটু কষ্ট হবে, বন্ধের দিনগুলো হয়তো পরীক্ষা দেওয়া লাগতে পারে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহোদয়কে আমি বলবো যে শিক্ষার্থীদের উপলক্ষে
এবং স্যার আজকে বয়েজ স্কুলে যে অনেকক্ষণ এইসব বিষয়ে আলাপ।
এবং জেলা শিক্ষা অফিসার এবং ম্যাডামের ওনাদের বিষয়, এটা আমার বিষয় না। আমি
বোধহয় একটা সংকট তৈরি করে তোমাদের পরে আমরা সেই মর্যাদা প্রশ্নেই কর্মসূচি দিয়েছিলাম। আমরা অভিযোগ করছি এই সাথে তিনটা পরীক্ষা সম্ভবত আমাদের হয়নি, সেই পরীক্ষাগুলো আমরা অফ রেখে বলতে পারো স্যার এই সময় তাহলে সমস্যা হয়, তোমাদের তো অবশ্যই একটু স্যাক্রিফাইস করতে হবে, তাহলে হয়তো বাইর করতে হবে। তারপর একটা মেসেজ রাখি এখানে, সেটা হলো যে।
শিক্ষার্থী, আরেকজন হলো ওই যে বসে আছেন সাংবাদিক। এখন।
জন্য আজকে এখানে আসা। তবে আমাদেরও কিছু দাবি আছে। আমরা
অতিরিক্ত ভুল করেছে স্যার, যেটা সমস্যা হয়েছে যে ওরা যে প্রত্যেকটা বলছে 9-এর ম্যাথমেটিক্স।
ভুল হয়েছে, কিন্তু এটা আমাদের জন্য সবচেয়ে কষ্টকর যে পরীক্ষার মাঝখানে কেন কোশ্চেন পেপার আমরা ভুল ধরতে পারবো এটা।
তো এই ক্ষেত্রে আমি একটা আমাদের এলাকার একটা সমস্যা আপনার কাছে তুলে ধরতে চাই যে এটা আমাদের।
যখন আমাদের হার্টে আঘাত লাগে, আমি সারা বছর সন্তানকে মিডিয়ার লোক হিসাবে এইটুকু বলতে পারি, আমরা ওয়াচ ডগের ভূমিকা পালন করবো যে সুন্দরভাবে।